দুপুরের পর থেকেই যশোরের টাউন হল মাঠে ঢল নামে বিএনপি নেতাকর্মীদের। বিভিন্ন উপজেলা থেকে আসা মিছিল, স্লোগান আর ব্যানারে মুহূর্তেই জনসমুদ্রে রূপ নেয় বিএনপির স্থায়ী কমিটির সাবেক সদস্য ও সাবেক মন্ত্রী তরিকুল ইসলামের স্মরণসভা।
যারা বাংলাদেশকে সবসময় ডিস্টেবিলাইজ, অস্থিতিশীল করে দিতে চায়।
স্মরণসভায় প্রধান অতিথির বক্তব্যে বিএনপি মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর অভিযোগ করেন, একটি মহল দেশে অস্থিতিশীলতা তৈরির অপচেষ্টা করছে।
আজকে আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে এত বড় একটা ছাত্র গণঅভ্যুত্থান সংগঠিত হলো, ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে যেতে বাধ্য হলো এবং গণতন্ত্রের অনেক রক্তের বিনিময়ে, অনেক শিশুর রক্তের বিনিময়ে, অনেক নারী রক্তের বিনিময়ে, অনেক ছাত্রের রক্তের বিনিময়ে, কৃষকের রক্তের বিনিময়ে, শ্রমিকের রক্তের বিনিময়ে আমরা এই স্বাধীন হয়েছি ফ্যাসিস্টের হাত থেকে।
তারা ঘেরাও কর্মসূচির নামে নির্বাচন বানচালের ষড়যন্ত্রে লিপ্ত, কিন্তু জনগণ সেই চক্রান্ত কোনোভাবেই সফল হতে দেবে না।
সুযোগ সৃষ্টি হয়েছে এক গণতান্ত্রিক ব্যবস্থায় যাওয়ার। এটাকে আমরা কোন মহলের চক্রান্ত বা ষড়যন্ত্রের মধ্যে দিয়ে এটাকে বিনষ্ট হতে দিতে পারি না।
তিনি আরও অভিযোগ করেন, কিছু উপদেষ্টা পক্ষপাতমূলক আচরণ করছেন। ঐক্যমত কমিশনে নিষ্পত্তি হওয়া বিষয়গুলো নতুন করে উপস্থাপন করার চেষ্টা চলছে। গণ অভ্যুত্থানের পর দেশে যে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনার সুযোগ সৃষ্টি হয়েছে, সেটি নষ্ট হতে দেয়া হবে না বলেও হুঁশিয়ারি দেন তিনি।
প্রত্যেকটা সবাই আমাদের মতামত দিয়েছি। আজকে কেন আবার এই প্রসঙ্গ উঠছে যে রাজনৈতিক দলগুলোকে বসে এ বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে? তাহলে আপনারা কি করলেন এতদিন ধরে? আপনারা সঠিক কাজটি করেননি, পক্ষপাত দুষ্ট হয়ে কাজ করছেন। আমি আজকে পরিষ্কার ভাষায় বলতে চাই যে আজকে যে দাবি দাওয়াগুলো নিয়ে কয়েকটি রাজনৈতিক দল ঘেরাও করছে, অস্থিতিশীলতা সৃষ্টি করার চেষ্টা করছে, আবার একটা চক্রান্ত করছে নির্বাচনকে বানচাল করার জন্য, নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য, এটা এই দেশের জনগণ মেনে নেবে না।
বিএনপিকে খাটো করে দেখবেন না বলেও হুঁশিয়ারি দেন ফখরুল। বলেন, বিএনপি রাস্তায় নামলে রাজনৈতিক বিষয়গুলো ভিন্নভাবে সমাধান হবে। নির্বাচনের দিনই গণভোট হবে, তার আগে হবে না বলেও হুঁশিয়ারি দেন তিনি। ঘোষণা দেয়া সম্ভাব্য প্রার্থীর পক্ষে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান তিনি।
আমাদেরকে খাটো করে দেখবেন না বা অবজ্ঞা করে দেখবেন না। আমরা যদি রাস্তায় নামি তাহলে কিন্তু রাজনৈতিক বিষয়গুলো ভিন্নভাবে আসবে।
তরিকুল ইসলামকে স্মরণ করে বিএনপি মহাসচিব বলেন, Tarekul Islam ছিলেন ক্ষণজন্মা রাজনীতিক। রাষ্ট্র পরিচালনায় তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। সংকটময় মুহূর্তে বেগম খালেদা জিয়া তার পরামর্শ গ্রহণ করতেন।
তরিকুল ইসলামরা বারবার জন্মান না, এনারা ক্ষণজন্মা রাজনৈতিক নেতৃত্ব। এনারা মানুষকে যেমন বোঝেন তেমনি তারা রাষ্ট্রকেও বুঝতেন, রাজনীতিটাকেও ঠিক সেইভাবে বুঝতেন এবং সঠিক সিদ্ধান্ত দিতেন, পরামর্শ দিতেন। এই কারণে এই দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে কোনো ক্রিটিক্যাল টাইমে, সংকটময় মুহূর্তে তাকে ডাকতেন।
স্মরণসভায় স্থানীয় ও কেন্দ্রীয় নেতারা তরিকুল ইসলামের বর্ণাঢ্য রাজনৈতিক জীবনের নানা দিক তুলে ধরেন। শেষে তার রুহের মাগফিরাত কামনায় অনুষ্ঠিত হয় বিশেষ দোয়া মাহফিল।
আজকে যেমন হাজার হাজার মানুষ
আব্দুল্লাহ আল মামুন রুবেল, সময় সংবাদ, Jessore.
ইন্নাকা আনতাল।